আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগত। আজকে হচ্ছে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 2.1 এর 7 নম্বর অঙ্কের সমাধান করব। 7 নম্বর অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই তোমরা পারো না, যারা একটু ম্যাথে দুর্বল, যে সামান্য কিছু বেসিকের কারণে তোমরা এই ম্যাথগুলো একটু করতে পারো না। আজকে আমি এই ক্লাসটাতে তোমাদের যে বেসিকটা লাগবে, যে বেসিকটা হয়তো তোমরা ভুলে গেছো বা মনে নাই, তাহলে ওই বেসিক সহকারে এই ম্যাথটা খুব সহজেই সমাধান করে দেখাবো। আসলে ক্লাস মনোযোগ দিই। দেখো আমাদের এখানে বলছে কি যে ক, যে তোমার হচ্ছে x minus 1, y plus 2 equal to y minus 2, তোমার হচ্ছে 2x plus 1 হলে x এবং y এর মান কত সেটা নির্ণয় করো। আচ্ছা দেখো এখানে আমাদের কিছু বোঝার বিষয় আছে, সেটা কি? দেখো আমাদের প্রথমে এখানে দেওয়া আছে যে এখানে একটা উপাদান দেওয়া আছে, এখানে একটা উপাদান সংখ্যা দেওয়া আছে, সমান সমান দিয়ে এখানে একটা উপাদান সংখ্যা দেওয়া আছে, এখানে একটা উপাদান সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ এটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে এখানে আমাদের x বা y যুক্ত কিছু একটা, আর এদিকেও আমাদের হচ্ছে কিছু একটা এরকম আছে, তাই না? তো আমরা জানি যে কোনো একটা জায়গায় তোমার প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদান যদি এরকম দেওয়া থাকে সেটার নাম হচ্ছে ক্রমজোড়। এটার নাম কি? ক্রমজোড়। আমরা এটার নাম জানি কি? ক্রমজোড়, এটা আমরা জানি। এবং ক্রমজোড় থেকে কিন্তু আমরা একটা আইডিয়া জানি, সেই আইডিয়া কি? যদি আমাদের দুইটা ক্রমজোড় মানে সমান হয়, একটা ক্রমজোড় আমাদের আরেকটা ক্রমজোড় যদি সমান হয়, দুইটা ক্রমজোড় যদি সমান হয়, তাহলে আমরা কি করতে পারি? এটার প্রথম উপাদান সমান সমান এটার প্রথম উপাদান, মানে হচ্ছে x সমান সমান আমরা কি লিখতে পারবো? A লিখতে পারবো। আবার এই যেটার দ্বিতীয় উপাদান সমান সমান এটার দ্বিতীয় উপাদান লিখতে পারবো, অর্থাৎ y সমান সমান b লিখতে পারবো। বুঝতে পারছো? যদি আমাদের দুইটা ক্রমজোড় থাকে, সেই ক্রমজোড় দুইটা যদি সমান হয়, তাহলে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদানের সমান হয়, এবং তোমার হচ্ছে প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানের সমান হয়। ঠিক আছে, যেটা আমি লিখলাম, বুঝতে পারছো? এই বিষয়টা আমাদের একটু বুঝতে হবে। আর একটা বিষয় বুঝতে হবে কি জানো, যে এখন এখানে যেহেতু তোমাকে বলছে দুইটা কোশ্চেনে x এবং y মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ দুইটা কিন্তু অজানা রাশি, মানে দুইটা চলকের মান বের করতে বলছে। বুঝতে পারছো? আমি কিন্তু আমার ক্লাস যদি তুমি রেগুলার দেখো তাহলে দেখবা যে আমি কিন্তু যখন সমীকরণ সমাধানগুলো করাই সবসময় বলবো যে যখন তোমার দুইটা অজানা রাশি অর্থাৎ দুইটা চলকের মান, অবশ্যই সেটা সমাধান করার জন্য তোমাকে দুইটা সমীকরণ লাগবে। অর্থাৎ কোনো একটা যদি তোমার হচ্ছে অজানা রাশির মান বা চলকের মান যদি তোমার প্রয়োজন হয়, সেটা বের করার জন্য অবশ্যই অবশ্যই সমীকরণ লাগবে। কি লাগবে বলতো? কোনো অজানা রাশির মান যদি আমরা বের করতে চাই সেটা সমাধান করার জন্য কি লাগবে? সমীকরণ লাগবে। সেই সমীকরণকে সমাধান করলে আমরা হচ্ছে সেই অজানা রাশির মান পাবো। এখন কথা হচ্ছে আমাদের যদি একটা চলক থাকে, ধরো একটা চলক আছে, সেটার মান আমাদের বের করতে হবে। যদি একটা চলক থাকে সেটা বের করার জন্য আমাদের একটা সমীকরণ লাগবে। আর যদি আমাদের দুইটা অজানা রাশি থাকে, অর্থাৎ দুইটা চলক থাকে, সেটা সমাধান করার জন্য আমাদের দুইটা সমীকরণ লাগবে। বুঝতে পারছো কি বলছি? যখন আমাদের কোনো একটা অজানা রাশির মান প্রয়োজন হবে একটা, তার মানে একটা অজানা রাশি বা একটা চলক, তাহলে সেটা সমাধান করার জন্য আমাদের একটা সমীকরণ লাগবে। কয়টা সমীকরণ লাগবে? একটা সমীকরণ লাগবে। আর যদি আমাদের দুইটা অজানা রাশি থাকে, অর্থাৎ দুইটা চলক, সেই দুইটাকে সমাধান করার জন্য অবশ্যই অবশ্যই তোমার দুইটা সমীকরণ লাগবে, ঠিক আছে? অর্থাৎ কোনো অজানা রাশি মান বা চলকের মান বের করার জন্য সমীকরণ লাগবে। একটা অজানা রাশি থাকলে একটা সমীকরণ, দুইটা সমীকরণ থাকে, দুইটা যদি চলক থাকে দুইটা সমীকরণ লাগবে। এখন আমাদের তোমার হচ্ছে 12.123, সেখানে আমাদের একটা অধ্যায় আছে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান, বুঝছো? ওইখানে আমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণ নিয়েই সব আলোচনা, অর্থাৎ দুই চলক বিশিষ্ট সমীকরণ কিভাবে সমাধান করতে হয় সেটা নিয়ে আলোচনা করা আছে। ওইখানে যখন তোমরা ক্লাসগুলো করবা, আমি একটু সাধারণ ধারণা দিয়েছি যে দুই চলক বিশিষ্ট সমীকরণ যদি থাকে সেগুলোর মান বের করার জন্য আমাদের সিস্টেম আছে কয়েকটা: অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আড়গুণন পদ্ধতি আর লেখচিত্রের মাধ্যমে করা যায়। অর্থাৎ চারটা সিস্টেমে আমরা এগুলো সমাধান করতে পারবো: অপনয়ন, প্রতিস্থাপন, আড়গুণন আর হচ্ছে লেখচিত্রের মাধ্যমে। তো আমরা এই অধ্যায়ে তোমাদের হচ্ছে যেটা করব, আমি অপনয়ন পদ্ধতিতে করে দেখাবো। কোন পদ্ধতিতে করে দেখাবো? অপনয়ন পদ্ধতি। এখন আমাদের সর্বপ্রথম দেখো অপনয়ন পদ্ধতি আমি একটু পরে আবার ডেসক্রিপশন করতেছি। তার আগে আমরা যেহেতু বুঝতে পারছি যে এখানে আমাদের দুইটা চলক আছে, অর্থাৎ দুইটা চলক থেকে তাহলে আমাদের দুইটা সমীকরণ বানাইতে হবে, কারণ দুইটা সমীকরণ ছাড়া তো আমরা দুইটা চলকের মান বের করতে পারবো না, ঠিক না? আমরা আগে সমীকরণটা একটু বানিয়ে ফেলি, তারপরে আমি তোমার অপনয়ন পদ্ধতির বিষয়ে তোমাদের একটু ধারণা দিব। দেখো তাহলে আমরা যেটা তোমার হচ্ছে এ থেকে ক্রমজোড় থেকে আমরা ধারণা পাইলাম যে তোমার হচ্ছে এটার প্রথম উপাদান সমান সমান এটার প্রথম উপাদান লেখা যাবে, এটার দ্বিতীয় উপাদান সমান সমান এটার দ্বিতীয় উপাদান লেখা যাবে, এটা আমরা বুঝতে পারছি। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম ক নম্বরের সমাধান করি। যে সমাধান সর্বপ্রথম আমরা লিখব কি দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে দেখো, যে দেওয়া আছে হচ্ছে x minus 1, তারপরে হচ্ছে y plus 2 equal to তোমার হচ্ছে y minus 2 comma, sorry এখানে কমা হবে, যে কমা সমান সমান কি দেওয়া আছে 2x plus 1 দেওয়া আছে। এখন আমরা ক্রমজোড়ের ধারণা থেকে জানি যে সুতরাং আমরা লিখতে পারবো x minus y সমান সমান y minus 2, আমরা এটা লিখতে পারবো, তাই না? এবং এখানে আমি আবার আরেকটা লিখি যে এবং তোমার হচ্ছে y plus 2, অর্থাৎ এটা সমান সমান এটা লিখতে পারবো। তাহলে আমি এই দুইটা লিখলাম। এখন দেখো একটা জিনিস, এখন আমি তোমাদের তোমার হচ্ছে ওই যে দুই চলক বিশিষ্ট সমীকরণ যেগুলো সেগুলোর একটা সমাধান মানে সিস্টেমটা আমি দেখাই যে দুই মানে একটা সমীকরণের মানে দুই চলক বিশিষ্ট সমীকরণের তোমার সাধারণ রূপ হচ্ছে এরকম যে a1x plus তোমার হচ্ছে b1y সমান সমান c1, এবং আরেকটা সমীকরণ যদি হয় সেটা হচ্ছে a2x plus b2y সমান সমান c2। অর্থাৎ আমাদের সমীকরণের রূপ হবে এরকম, যেখানে x থাকবে তার সাথে একটা চলক থাকবে, প্লাস এখানে y থাকবে তার সাথে একটা চলক থাকবে, সমান সমান আরেকটা তোমার হচ্ছে একটা মান থাকবে যেটা তোমার x y ছাড়া, সেটা হলো c1 ধরলাম আমরা। ঠিক আরেকটা সমীকরণ যদি হয় তাহলে সেটার x থাকবে তার সাথে অন্য একটা চলক থাকবে, এটাকে যেহেতু চলক a1 বলছি এখানে a2 বললাম, প্লাস এখানে তোমার হচ্ছে চলক হচ্ছে y তার সাথে একটা সহগ থাকবে সেটা b2 সমান সমান c2। এখন আমাদের কোশ্চেনে কিন্তু এগুলো থাকবে না, a1 a2 থাকবে না, এখানে চলকের মান দেওয়া থাকবে, অর্থাৎ 1 2 3 4 5 এগুলো দেওয়া থাকবে। যেমন দেখো আমাদের এই যে সমীকরণটা, দেখো এই 1 এর সামনে কিছু নাই, তার মানে কি আছে? যদি কোনো কিছুর সামনে কিছু না থাকে তার মানে মনে করো 1 আছে, অর্থাৎ এখানে একটা 1 আছে, অর্থাৎ এই যে a1 ছিল না, সেই a1 এর মানটা হচ্ছে এখানে 1। আবার এই যে দেখো এখানে y আছে, y এর সামনে কিছু নাই, তার মানে এই y এর সামনে একটা 1 আছে, চলক 1 আছে। আর এই যে c এর কথা বলছি না, এই c টা হচ্ছে তোমার যেটা চলক ছাড়া, মানে x y থাকবে না, যেমন এই যে -2 আছে, তারপরে -1 আছে, এগুলা। অর্থাৎ আমাদের যে সমীকরণটা পাবো এখানে ওটাকে এই প্যাটার্নে সাজাতে হবে। কোন প্যাটার্নে সাজাবো? এই যে এটা প্রথমে থাকবে x, তারপরে থাকবে y, তারপরে সমানের ডান পাশে থাকবে যেটা x y ছাড়া। আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, তাহলে বুঝাইতে পারছি। তাহলে এখন দেখো আমরা এটাকে একটু সাজাবো, এই প্যাটার্নে একটু সাজাবো, ঠিক আছে? তাহলে আমি একটু এটাকে আবার একটু মুছে দিই, হ্যাঁ এই বিষয়টাকে আমি আবার একটু মুছে দিই, আমি আবার সুন্দর করে লিখি। দেখো আমরা তাহলে প্রথমে লিখবো যে এই যে প্রথমটা যে x minus 1 equal to এই যেটা প্রথমটা লিখবো যে y minus 2। আমরা এখন দেখলাম যে প্রথমে আমাদের x থাকতে হবে, তারপর y থাকতে হবে, তারপর সমানের ডান পাশে x y ছাড়া যে পদটা আছে সেটা থাকতে হবে। তাহলে আমি দেখো যে বা এই যে x ছিল আমাদের কাটলাম, এখন y টা আমাদের ডান পাশে ছিল, এটাকে আমাদের কি করতে হবে? বাম পাশে নিয়ে আসতে হবে না? হ্যাঁ, যেহেতু y plus আমরা জানি এক পাশ থেকে আরেক পাশে যদি কোনো একটা পদ সরাই তাহলে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হয়, তাই না? প্লাস থাকলে মাইনাস করতে হয়, মাইনাস থাকলে প্লাস করতে হয়। তাহলে দেখো y টা আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে, যেহেতু প্লাস ছিল বাম পাশে এসে কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, সমান সমান দেখো আমাদের -2 কিন্তু আমাদের আগে থেকে ছিল, এটা আমাদের x y চলক ছাড়া যেটা আছে সেটা আমাদের ডান পাশে উঠবে, এই -2 আগে থেকে ছিল, আর এখানে আমাদের -1 আছে সেটা আমাদের ডান পাশে নিতে হবে। তাহলে এই -1টা ডান পাশে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন দেখো যে বা x minus y সমান সমান যে -2 তার সাথে প্লাস 1 যদি করো তাহলে কত আসবে? তুমি ক্যালকুলেটরতে করতে পারো, অথবা আমি দেখো আরেকটা সুন্দর বুঝাই যে অনেকেই তোমরা জানো না যে এটা আসলে যোগ করলে কত হবে।
অনেকেই তোমরা অ্যান্সার দিতে পারো না যে -1 প্লাস 1 করলে কত হয়। তো এরকম যদি থাকে তোমার একটা প্লাসের একটা মাইনাসের, এরকম থাকলে আমরা কি করব, একটা প্লাসের দেওয়া আছে একটা মাইনাসের দেওয়া আছে, আমরা বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। কোনটা থেকে? বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। দেখো এই দুটার মধ্যে বড় কে? 2, তাই না? 2 থেকে তুমি 1 বাদ দাও, 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 1 থাকবে না, 1। এখন যেহেতু একটা প্লাস একটা মাইনাস ছিল না, এজন্য কিন্তু আমরা বিয়োগ করছি। এখন বড়টার আগে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা আমাদের এখানে দিতে হবে। বড়টার আগে কি চিহ্ন ছিল? মাইনাস ছিল না, এজন্য মাইনাস হবে। বুঝাইতে পারছি না? হ্যাঁ। তাহলে দেখো x minus y সমান সমান কি পেলাম? -1 পেলাম। তাহলে এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিলাম, বুঝতে পারছো? এইভাবে না দিয়ে আমি পুরোপুরি 1 দিই, 1 নাম্বার সমীকরণ দিলাম। সেম ভাবে দেখো এবং আমাদের যে এই যে তোমার আছে এটা সমান সমান এটা লেখা যাবে। এখন একটা বিষয় দেখো যে আমাদের যদি মনে করো যে x বা 5 সমান সমান যদি 6 হয়, দেখো 5 সমান সমান 6 হইলো, আমি কিন্তু 5 সমান সমান 6 এর কথা, 6 সমান সমান কিন্তু 5 একই কথা। এই 5 সমান সমান 6 এর কথা, 6 সমান সমান 5 কিন্তু একই কথা, তোমরা জানো। সেম ভাবে দেখো আমরা যেহেতু জানি যে আমাদের প্রথমে থাকতে হবে x, তারপরে থাকতে হবে y, ঠিক না? তাহলে এখন দেখো আমি যদি এটা সমান সমান এটা লিখি, এটা সমান সমান এটা লিখি, তাহলে কিন্তু প্রথমে আমাদের y থাকতেছে, প্রথমে কি থাকতেছে y, পরে কিন্তু আমাদের 2x টাকে বাম পাশে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে একটু কিন্তু মানে সিরিয়ালটা মেইনটেইন হয় না। এজন্য আমরা কি করব, এটা সমান সমান এটা লিখব, কারণ এটা সমান সমান এটা যে কথা, এটা সমান সমান এটা কিন্তু একই কথা, তোমরা জানো। সেজন্য আমি কি করব যে 2x 1 equal to y 2। আশা করি বুঝতে পারছো। মানে এটা সমান সমান এটা যে কথা, এটা সমান সমান এটা একই কথা, ঠিক না? আমাদের যে x টা প্রথমে থাকতে হবে, এজন্য আমরা এইভাবে লিখলাম। তাহলে দেখো যে 2x, এখন আমরা y টাকে বাম পাশে নিয়ে আসবো, y টা যেহেতু প্লাস ছিল সেটা কি হয়ে যাবে, মাইনাসের y হয়ে যাবে। এখন ডান পাশে আমাদের কি ছিল 2, এরপর আমরা কি করব যে প্লাসের 1 ছিল সেটা ডান পাশে কি হয়ে যাবে, মাইনাসের 1 হয়ে যাবে। এই যে দেখো এটার সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, আর এটা মাইনাস আছে, তাহলে প্লাস এবং মাইনাস থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। আমরা বিয়োগ করব কোনটা থেকে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। দেখো বড়টা হচ্ছে আমাদের কত 2, 2 থেকে 1 বিয়োগ করলে থাকবে 1, এবং বড়টার আগে যেহেতু প্লাস ছিল তাহলে এখানে প্লাস হবে, আর আমরা জানি সামনে প্লাস দেওয়ার দরকার হয় না, ঠিক আছে? তাহলে আমরা দুইটা সমীকরণ পাই গেলাম, 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ পাই গেলাম। দেখো আমাদের চলক বের করার জন্য আমি প্রথমে বলছিলাম আমাদের সমীকরণ লাগবে, যে দুইটা চলক যেহেতু বের করবো x এবং y, আমরা দুইটা সমীকরণ পাই গেলাম, ঠিক আছে? দুইটা সমীকরণ পাই গেলাম। এখন আমরা কি করব, ওই যে বলছিলাম যে চারটা সিস্টেম এটাকে আমরা সমাধান করতে পারি, তার মধ্যে সবচেয়ে সহজ সিস্টেম যেটা, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে আমি এটা সমাধান করে দেখাই। এখন অপনয়ন পদ্ধতিতে সমাধান করার যে সিস্টেমটা দেখো আমি এটা একটু এখানে থেকে বোঝাই যে আমাদের যেটা করতে হবে যে a1x b1y সমান c1 থাকবে, এরকম আরেকটা থাকবে। আমাদের যেটা করতে হবে এই দুইটার মধ্যে যে কোনো একটাকে সমান বানাইতে হবে। এই দুইটাকে, দুইটা যে এ আছে পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, সেম ভাবে এখানেও তিনটা পদ আছে। এই বাম পাশে যে পদগুলো আছে না, এগুলোর মধ্যে ধরো এটা আর এটা সেম বানাইতে হবে, অর্থাৎ এটা a1x, এটাকে বানাইতে হবে a1x, আবার এটা কি আছে b1y, তাহলে এটাকে বানাইতে হবে b1y, অর্থাৎ দুইটাকে সেম বানাইতে হবে। আর যদি সেম দেওয়া থাকে তাহলে তো খুবই ভালো। তাহলে এক নম্বর কন্ডিশন হচ্ছে যে কোনো একটাকে সেম বানাইতে হবে। তারপরে যদি সেম হয়ে যায়, এখন দুইটার চিহ্নগুলো বিপরীত থাকতে হবে, যে একটা তোমার প্লাসের আর একটা মাইনাসের থাকতে হবে। এখন যদি তোমার একটা প্লাসের একটা মাইনাসের দেওয়া থাকে তাহলে খুবই ভালো, তাহলে আমাদের কোনো কাজ নাই। কিন্তু যদি তোমার হচ্ছে একটা প্লাসের একটা মাইনাসের যদি না দেওয়া থাকে, দুইটা যদি একই চিহ্ন থাকে, তাহলে জাস্ট আমরা এক নাম্বার থেকে দুই নাম্বার কি করব, বিয়োগ করব। আর যদি তোমার যে সমান যদি না থাকে, ধরো আমাদের এই দুইটা সমান নাই, যদি সমান না থাকে আমরা যাকে ইচ্ছা তাকে সমান বানাইতে পারবো। আমি যাকে ধরবো, ধরো আমি এটাকে সমান বানাবো, ধরো আমরা চাই এটাকে সমান বানাবো, এজন্য কি করব, এই যে দুই নাম্বার সমীকরণের সাথে y এর যে সহগটা আছে না, এই সহগ দ্বারা এক নাম্বারের প্রত্যেকটা পদকে গুণ করব। আবার সেম ভাবে এই যে এক নাম্বার সমীকরণের y এর যে সহগ আছে না, সেই সহগ দ্বারা এই দুই নংয়ের সবাইকে গুণ করব। গুণ করলেই দেখবা যে এই দুইটা সমান হয়ে যাবে। বুঝাইতে পারছি না? হ্যাঁ, তাহলে একটা এক্সাম্পল দিলে আরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা এখন তোমার হচ্ছে বাকিটার সমাধানটা একটু করে দেখাই। দেখো আমাদের টার্গেট ছিল কি, এই যে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণের মধ্যে যে কোনো একটা সমান থাকতে হবে। দেখো আমাদের এখানে আছে কি x, আর এখানে আছে কত 2x। এখানে দেখো দুটো কি সমান আছে? না, সমান নাই কিন্তু। এরপরে দেখো এই যে মাইনাসের y, এখানে মাইনাসের y, দেখো এটা সমান আছে। তার মানে কিন্তু একটা ক্রাইটেরিয়া আমাদের হয়ে গেল যে আমাদের প্রথম কন্ডিশন হইতে হবে দুইটার মধ্যে একটা সমান থাকতে হবে, তাহলে আমাদের কিন্তু সমান আছে। এখন কি করতে হবে, দুইটার চিহ্ন বিপরীত থাকতে হবে। দেখো তো চিহ্ন বিপরীত আছে কিনা, যে একটা মাইনাসের আর একটা মাইনাসের, তাহলে কিন্তু দুইটাই মাইনাসের, অর্থাৎ চিহ্ন একই। তাহলে চিহ্ন বিপরীত করতে হবে আমাদের। বিপরীত করার জন্য জাস্ট আমরা কি করব, এক নাম্বার থেকে দুই নাম্বার বিয়োগ করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমাদের এটা সমান করার কোনো দরকার নাই, কারণ সমান আছেই আমাদের, শুধু খালি এক থেকে দুই বিয়োগ করে দেব। তাহলে আমরা লিখব যে এক নং সমীকরণ থেকে, এক নং সমীকরণ থেকে তোমার দুই নং সমীকরণ বিয়োগ করি, দুই নং সমীকরণ বিয়োগ করি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব, জাস্ট এক নম্বর সমীকরণটা আমরা লিখব যে x y সমান সমান হচ্ছে মাইনাসের 1। তারপর দুই নম্বর সমীকরণে লিখব যে আমাদের কি ছিল 2x y সমান সমান প্লাসের 1। আমরা যেহেতু বিয়োগ করছি, এক নাম্বার থেকে দুই নাম্বার বিয়োগ করছি না, এই যে দুই নাম্বার সমীকরণ লিখছি, জাস্ট যেটাকে বিয়োগ করব তার খালি চিহ্নগুলো পরিবর্তন করে দিব। দেখো এখানে কিছু ছিল না, তার মানে প্লাস ছিল, এটা হয়ে যাবে মাইনাস।
এখানে আমাদের মাইনাস ছিল, তার মানে এটা প্লাস হয়ে যাবে। এখানে আমাদের প্লাস ছিল, তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এখন নিচের চিহ্নগুলো এগুলো অ্যাক্টিভ, এগুলো আর অ্যাক্টিভ নাই, ঠিক আছে? আর উপরে যা ছিল তাই। এখন দেখো আমরা জাস্ট তোমার হচ্ছে বিয়োগ করি যে এখানে আছে একটা x প্লাসের, এখানে আছে মাইনাসের দুইটা x। দেখো এটা প্লাসের একটা x, এখানে মাইনাসের দুইটা x। তাহলে আমাদের একটা মাইনাসের একটা প্লাসের, তাহলে বিয়োগ করব, যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। দুইটা x থেকে একটা x বাদ দিলে কত থাকবে? একটা x থাকবে। এবং যেহেতু মাইনাসেরটা বড় ছিল এই জন্য একটা মাইনাস হবে। এখন দেখো এই দুইটা সমান, যে y y same, এবং চিহ্ন বিপরীত হয়ে গেছে। দেখো এটা মাইনাস এটা প্লাস। তাহলে যদি দুইটা মান যদি সমান হয় এবং একটা প্লাসের হয় আর একটা মাইনাসের হয়, আমরা জানি সেটা সাথে কাটা দেওয়া যায়, অর্থাৎ এটা একটা কাটা চলে গেল, সমান সমান। দেখো এখন এখানে মাইনাসের 1, এখানে মাইনাসের 1, দেখো মাইনাসের 1 মাইনাসের 1। অনেক সময় তোমরা এটা যোগ করতে ভুলে যাও, কি করবা বুঝো না। তাহলে দেখো চিহ্ন যদি একই থাকে তাহলে আমাদের যোগ করতে হবে। দেখো এটা মাইনাসের 1, এটা মাইনাসের 1, তাহলে চিহ্ন একই, তাহলে আমরা যোগ করে ফেলবো জাস্ট। 1 আর 1 যোগ করলে কত হবে? 2, 2 হবে। এবং দুইটাই যেহেতু মাইনাস ছিল এজন্য মাইনাস হবে, বুঝতে পারছো? এই যে আবার তোমার যদি 1 প্লাস আর একটা 1 থাকতো, দুইটা কিন্তু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে কি করব? যোগ করব। তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2, এবং দুইটাই যেহেতু প্লাস ছিল এজন্য আমরা এটা প্লাস দিই, বুঝাইতে পারছি না? হ্যাঁ। তাহলে দেখো আমাদের ডান পাশে কি থাকবে? আমাদের ডান পাশে থাকবে মাইনাসের 2। এরপরে কি করব? আমরা জানি উভয় পাশে যে মাইনাস থাকে এই মাইনাস আর এই মাইনাস কাটা দেওয়া যায়। দুই পাশে যদি মাইনাস থাকে আর কোনো পদ না থাকে তাহলে সেই মাইনাস মাইনাস আমরা কাটা দিতে পারবো। তাহলে আমরা সুতরাং কি লিখতে পারবো যে x সমান সমান 2, অর্থাৎ x এর মান আমরা 2 পাই গেলাম। এখন কি করব? এই x এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেব। 1 নম্বর সমীকরণে যদি x এর মান বসাই দেই তাহলে আমরা y এর মানটা পাওয়া যাব। তাহলে আমি এখানে লিখি যে 1 নং সমীকরণে তোমার হচ্ছে x সমান সমান 2 বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণ জাস্ট আমরা x এর পরিবর্তে কত বসাবো? 2 বসাবো। দেখো 1 নম্বর সমীকরণ আমাদের যেটা ছিল, তাহলে x এর পরিবর্তে আমি এখানে 2 বসাইলাম, তারপরে মাইনাস আমাদের y ছিল y বসবে, তারপরে সমান সমানের ডান পাশে আমাদের কি ছিল? -1 ছিল, -1 বসবে। এখন আমি কি করব? আমি y এর মান বের করব, তাই না? তাহলে y এর মানটাকে আমি রাখলাম, বাকি ছিল প্লাস এর 2, সেটা ডান পাশে যায় মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাসের 1 আর হচ্ছে মাইনাসের 2, ঠিক আছে? আমি এটা একটু উপরে দেখাই। দেখো এখন হচ্ছে এখানে বাম পাশে আমাদের আছে মাইনাসের y সমান সমান, এখানে দেখো মাইনাসের 1 মাইনাসের 2, তাহলে দুটো একই চিহ্ন, তাহলে যোগ করে ফেলবো। 1 আর 2 যোগ করলে কত হবে? 3, 1 আর 2 যোগ করলে 3 হবে, এবং দুইটাই মাইনাস হলে যেন মাইনাস হয়ে গেল। তাহলে দেখো y সমান সমান মাইনাস y সমান সমান মাইনাস 2, তাহলে আমরা জানি এই যে এই মাইনাস এই মাইনাস কাটা দেওয়া যায়, তাহলে y সমান সমান কত? 3। তার মানে আমরা সুতরাং পাইলাম যে x সমান সমান কত? x সমান সমান 2 ছিল এবং y সমান সমান 3। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি খুব সহজেই বুঝতে পারছো। এবার তাহলে আমরা খ নাম্বারটা করে ফেলি। দেখো যে খ নাম্বার, যেহেতু আমরা ক নাম্বারে বেসিকটা বুঝে গেছি, তাহলে খ নাম্বারটা কিন্তু আমরা খুব সহজে এখন করে দিতে পারবো, তাই না? তাহলে আমরা খুব তাড়াতাড়ি খ নাম্বার সমাধানটা করে ফেলি। দেখো যে খ নাম্বার সমাধান, তাহলে সর্বপ্রথম আমাদের কি দেওয়া আছে সেটা লিখবো, যে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের, দেখো যে তোমার হচ্ছে কি দেওয়া আছে x ax minus cy comma তোমার a square minus c square সমান সমান কি দেওয়া আছে 0 কমা তোমার ay minus cx, এটা আমাদের দেওয়া আছে, তাই না? তাহলে আমরা একটু আগে দেখলাম যে দুইটা কমন যদি সেম হয় তাহলে এটার প্রথমটা সমান সমান এটার প্রথমটা, আর এটার দ্বিতীয়টা সমান সমান এটার দ্বিতীয়টা। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে তোমার হচ্ছে ax minus cy সমান সমান কত 0। তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এরপর কি লিখতে পারবো, এটা সমান সমান এটা লিখতে পারবো, কিন্তু আমরা যেহেতু জানি যে x y আমাদের বাম পাশে থাকে, এই জন্য আমরা কি করব, এটা সমান সমান এটা লিখবো, ঠিক আছে? এটা আগে লিখবো, এটা পরে লিখবো। এখন লেখার ক্ষেত্রে দেখো এটা হচ্ছে আমাদের ay minus cx, আমরা জানি যে x plus y যে কথা y plus x একই কথা, তাই না? অর্থাৎ প্লাস মাইনাস যদি আকার কিছু থাকে এটাকে আমরা সামনে এটাকে পরে নিতে পারি, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের x আগে থাকবে এজন্য আমরা লিখলাম মাইনাসের cx, এই যে মাইনাসের cx প্লাসের তোমার ay, যেহেতু ay টা প্লাসের ছিল আর এটা মাইনাসের ছিল, এই জন্য মাইনাস cx হলো আর প্লাসের ay হলো, সমান সমান কত দেওয়া আছে আমাদের a square minus c square, a square minus c square সমান সমান 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, হয়ে গেল। এখন আমাদের টার্গেট কি, এই যে যে কোনো একটাকে সেম বানাবো। দেখো ax আর এটা হলো cx same নাই, এটাও আমাদের দেখো মাইনাস cy এটা ay same নাই, তাই না? আমাদের আগের কোশ্চেনে দুটো সেম ছিল, এজন্য খালি 1 থেকে 2 বিয়োগ করে ফেলছিলাম। এখন দেখো এটা তো সেম নাই, তার মানে সেম বানাইতে হবে। আরেকটা জিনিস কি দেখতে হবে, প্লাস মাইনাস মানে একই চিহ্ন আছে নাকি ভিন্ন চিহ্ন আছে। দেখো এটা মাইনাসের আছে, এটা প্লাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, অর্থাৎ দুইটাই চিহ্ন বিপরীত আছে, তাহলে খুবই ভালো। তাহলে যদি চিহ্ন বিপরীত থাকে তাহলে জাস্ট আমরা কি করব, 1 থেকে 2 যোগ করব, 1 আর 2 যোগ করব। আর চিহ্ন একই থাকলে আমরা কি করছিলাম আগেরটা বিয়োগ, চিহ্ন যদি একই থাকে তাহলে বিয়োগ করতে হয়, আর চিহ্ন যদি ভিন্ন থাকে তাহলে যোগ করতে হয়। আর দুইটা যেহেতু সেম নাই অর্থাৎ সেম বানাবো আমরা কি, এখন আমরা ওয়াইটাকে সেম বানাবো, ওয়াইটাকে সেম বানাবো, তাহলে আমাদের x এর মানটা বের হবে। ওয়াইটাকে যদি সেম বানাই তাহলে ওয়াইটা কাটার সাথে যাবে, x এর মানটা বের হয়ে যাবে। এখন সেম বানানোর জন্য তাহলে কি বলছিলাম যে এই 2 নং এর x এর সাথে যে সহগটা আছে সেই সহগ দ্বারা, অর্থাৎ a, এই a দ্বারা আমরা হচ্ছে এটার প্রত্যেকটাকে গুণ করব। আবার এই 1 নং এর যে c টা ছিল মাইনাসের c, সেই মানে শুধু c, সেই c দ্বারা এইটাকে আবার আমরা কি করব, গুণ করব। তাহলে দেখো আমরা সমাধানটা করি যে 1 নং এক নংয়ের সাথে তোমার হচ্ছে কি গুণ করব, এ গুণ করব, এ, এবং তোমার হচ্ছে দুই নংয়ের সাথে তোমার কি যোগ করব, এই যে এক নংয়ের সাথে সি ছিল না, এই সি দ্বারা সাথে সি গুণ করে যোগ করি, সমীকরণ দুটি যোগ করি, সমীকরণ দুটি যোগ করি, বুঝতে পারছো? তাহলে আমরা কি করব, যে এক নংয়ের সাথে এস, এক নংয়ের সাথে যে দুই নংয়ের যে এ ছিল সেটা দ্বারা গুণ করলাম, এবং দুই নংয়ের সাথে এক নংয়ের সাথে যে ওয়াই সহগ সি ছিল সেই সি দ্বারা গুণ করে সমীকরণ দুটো যোগ করি। যোগ করব কারণ দুটার চিহ্ন বিপরীত, এজন্য। ওকে, তাহলে আমরা এই এ দ্বারা এই প্রত্যেকটা পদকে গুণ করে দেখি। তাহলে এ এক্স তার সাথে যদি এ গুণ করি, এ এ গুণ করলে কি হবে, এ স্কয়ার হবে আর এক্স হবে, যে মাইনাস এ সি মানে সি ওয়াই এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে হবে আমাদের এ সি ওয়াই, আর শূন্যের সাথে এ গুণ করলে শূন্য হবে, তাহলে এটা হয়ে গেল। এরপর কি করব, আমরা দুই নংয়ের সাথে সি গুণ করব। তাহলে দেখো এখানে আমাদের মাইনাস ছিল, মাইনাস সি এর সাথে সি গুণ করলে সি স্কয়ার, তার সাথে এক্স ছিল এক্স হবে, তারপরে প্লাস প্লাস, তারপর আমরা কি করব, এ ওয়াই ছিল তার সাথে আমরা সি গুণ করতেছি, তার মানে এখানে এ সি ওয়াই হবে। আর আমরা এখানে কি আছে আমাদের যে A square minus C square, আমরা এটা পুরোটার সাথে কি গুণ করতেছি, সি গুণ করতেছি, অর্থাৎ এই দুইটা পদের সাথে কিন্তু আমাদের সিটা গুণ হবে। তাহলে আমরা এ স্কয়ারের সাথে যদি সি গুণ করি তাহলে হবে, আচ্ছা আমরা কি করি এখানে সি লেখা তোমার হচ্ছে A square minus C square লিখলাম, অর্থাৎ এই দুইটা পদের সাথে কিন্তু আমাদের সিটা গুণ হবে, ঠিক আছে না, যে দুইটা পদের সাথে সি গুণ হবে করে দিলাম। এরপর আমি কি করব, এই যে এই দিয়ে আমরা যেহেতু যোগ করতেছি, 1 আর 2 যোগ করতে, তাহলে কিন্তু চিহ্ন বিপরীত করার দরকার নাই, তাহলে যা আছে তাই। এখন দেখো এই দুইটা সেম হয়ে গেছে এবং একটা মাইনাসের একটা প্লাসের, তার মানে এটার সাথে এটা কাটা চলে যাবে। এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করতে চাই, তাই না? তার মানে square minus x, sorry square x minus তোমার হচ্ছে সি স্কয়ার এক্স, এটা থেকে এটা বিয়োগ করবো। এখন দুই জায়গায় দেখো তোমার হচ্ছে x common আছে, তাহলে আমি x টা আগে কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের উপরে স্কয়ার ছিল, আমরা এটা বিয়োগ, এই যে সামনে বিয়োগ আছে তাহলে মাইনাস সি স্কয়ার, এই দুই জায়গা থেকে x common ছিল x টা কমন নিয়ে নিলাম, তাহলে সমান সমান দেখো এখানে দুইটা যদি আমরা যোগ করি শূন্যের সাথে কোনো কিছু যোগ করলে তো ওই জিনিসটাই হয়, অর্থাৎ এখানে যা ছিল তাই হবে, যে c into a square c square. আমাদের যেহেতু x এর মান বের করতে হবে, তাহলে দেখো বা x সমান সমান আমরা কি করতে পারবো, যে x এর যেটা গুণাকার ছিল সেটা ডান পাশে কি ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের ডান পাশে অলরেডি কি ছিল c into square minus c square, আর নিচে আমরা এই যে গুণাকার ছিল এটা ভাগ হয়ে গেল, ডান পাশে কি হয়ে যাবে ভাগ, তাহলে এটার সাথে এটা কাটা গেলে, যদি এটার সাথে এটা কাটা চলে যায় তাহলে কি থাকে c, অর্থাৎ x সমান সমান আমরা c পাইলাম। এখন আমরা কি করব, যে এক নং সমীকরণে আগের মতোই এক নং সমীকরণে x সমান সমান c বসিয়ে পাই, এক নং সমীকরণে x সমান সমান c বসিয়ে পাই।
তাহলে দেখো আমরা এক নম্বর সমীকরণে x এর জায়গায় c বসাই, তাহলে যেখানে ছিল ax, তাহলে আমরা বসাবো a into তোমার c, তারপর মাইনাস cy সমান সমান 0। তাহলে বা আমরা কি করব যে y মান বের করব, তাহলে মাইনাস cy থাকলো, আর এখানে a এর সাথে c গুণ করলে ac হয়, আর সেটা ডান পাশে যায় মাইনাসের ac হয়ে যাবে। এখন আমরা কি করব, y মান বের করব। তাহলে y সমান সমান কি করব যে মাইনাসের ac ছিল, এই y এর সাথে মাইনাসের c টা আমাদের গুণ আকারে ছিল, সেটা ডান পাশে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ মাইনাসের c। তাহলে এই c c কাটা, a minus a minus কাটা, তাহলে কি থাকে, শুধু a থাকে। তাহলে সুতরাং y সমান সমান আমরা a পাইলাম, অর্থাৎ x এর মান হচ্ছে c, y এর মান হচ্ছে a। তাহলে আমাদের সুতরাং অ্যান্সার কত হবে, যে বের করতে বলছিল x, y, তাহলে x, y সমান সমান x এর মান পেলাম আমরা c, তাহলে c, a, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা গ নাম্বারটা করে ফেলি। দেখো যেহেতু আমরা ক খ করে ফেলছি, তাহলে গ নাম্বারটা আমাদের কাছে একদম খুবই ইজি, তাই না? তোমরা নিজে নিজেও করতে পারো, তারপরেও আমরা একটু এক্সারসাইজ করি একসাথে। দেখো আমাদের হচ্ছে, তাহলে আমরা কি লিখবো, গ নাম্বার সমাধান। যেহেতু আমরা ক খ করে ফেলছি, তাহলে গ আমাদের কাছে এখন খুবই ইজি। যে সমাধান তাহলে দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে, যে আমাদের দেওয়া আছে 6x y, 13 সমান সমান আমরা লিখতে পারবো 1, 3x 2y। ওকে, তাহলে আমরা এই ক্রমজোড়ের ধারণা থেকে আমরা কি লিখতে পারবো, সুতরাং যে আমরা এটা সমান সমান এই প্রথমটা লিখতে পারবো যে 6x y সমান সমান 1। তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এরপর আমরা কি লিখবো, এটা সমান সমান এটা লিখতে পারি, তাই না? তাহলে সেজন্য আমরা কি করব যে x y কে আগে রাখার জন্য এটা সমান সমান 13 লিখবো। তাহলে আমরা লিখতে পারি এবং তোমার হচ্ছে 3x তোমার হচ্ছে প্লাসের 2y সমান সমান কত 13 সমান সমান 2। এখন দেখো আমাদের এই y এটা আর এটা সেম আছে না, সেম নাই, এর জন্য কি করতে হবে, এক নংয়ের সাথে গুণ করতে হবে। কি গুণ করতে হবে, এই 2, আর দুই নংয়ের সাথে কি গুণ করতে হবে, এই যে y এর সামনে কি আছে কিছু নাই মানে 1 আছে, সেই 1 দ্বারা গুণ করতে হবে সেম বানানোর জন্য। আর দুইটা কিন্তু আমাদের চিহ্ন কিন্তু বিপরীত, অর্থাৎ 1 আর 2 যোগ করতে হবে। আমরা তাহলে বুঝতে পারছি যে কি করতে হবে, এক নংয়ের সাথে কি করবো আমরা 2 গুণ করব, কারণ এই যে 2 নং সমীকরণে y এর সাথে 2 ছিল, যে 2 এবং তোমার হচ্ছে দুই নংয়ের সাথে গুণ করতে হবে। কি গুণ করব, এই যে y এর সাথে কিছু ছিল না, তার মানে 1 ছিল, সাথে 1 গুণ করে তোমার হচ্ছে সমীকরণ দুটি কি করব, যোগ করব। কেন যোগ করব, কারণ হচ্ছে আমাদের এখানে চিহ্ন বিপরীত ছিল দুইটা, সমীকরণ দুটি যোগ করি, বুঝতে পারছি না, আগেরটার মতনই সেম টু সেম। ওকে, তাহলে আমরা এখন কি করব, এক নংয়ের সাথে 2 গুণ করি, এই প্রত্যেকটা পদের সাথে 2 গুণ করব। তাহলে 6x এর সাথে যদি 2 গুণ করি তাহলে কত হবে, 12x minus মানে y এর সাথে যদি 2 গুণ করি তাহলে 2y সমান সমান 1 এর সাথে 2 গুণ করলে 2 একে 2। এরপর আমরা কি করব, 2 নং সমীকরণের সাথে 1 গুণ করব। কোনো কিছুর সাথে 1 গুণ করলে ওটার কোনো পরিবর্তন হয় না, যা থাকে তাই। অর্থাৎ এখানে 3x প্লাস 2y সমান সমান 13। তাহলে দেখো আমাদের যেহেতু দুটা যোগ করতেছি তার মানে আমাদের কোনো চিহ্ন বিপরীত করার দরকার নেই, যা থাকবে তাই। এখন আমরা দেখো এই দুটো সেম হয়ে গেছে এবং চিহ্ন বিপরীত, তার মানে এটার সাথে এটা কাটা। তাহলে এখানে দেখো 12x প্লাসের নিচে 3x প্লাসের, তাহলে যোগ করলে কত হবে 15x সমান সমান, এখানে দেখো 13 আর তার সাথে 2 আছে, তাহলে 13 আর 2 যোগ করলে কত হবে 15। তাহলে বা আমি x এর মান বের করব, তো x এর সাথে আমাদের এখানে 15 গুণ আকারে ছিল সেটা ডান পাশে ভাগ হয়ে গেল যে 15, তাহলে 15 কে যদি আমরা 15 দ্বারা ভাগ করি কত হবে 1, 1, তাহলে x এর মান 1 বের হয়ে গেল। এখন কি করব আমরা, যে এক নং সমীকরণে তোমার হচ্ছে x সমান সমান 1 বসিয়ে পাই, এক নং সমীকরণে x সমান সমান y বসিয়ে পাই। তাহলে আমরা কি করব এখন, যে এক নম্বর সমীকরণ যেটা ছিল x এর পরিবর্তে আমরা 1 বসাই, তাহলে 6 ইনটু 1 মাইনাস y ছিল y সমান সমান 1। তাহলে আমরা এই y এর মান বের করব। তাহলে এখানে আমাদের বাম পাশে মাইনাস y থাকবে, ডান পাশে আমাদের 1 ছিল, আর এখানে 6 এর 6 সেটা যোগ মানে প্লাসের 6 আছে সেটা ডান পাশে মাইনাসের 6 হয়ে যাবে। তাহলে বা মাইনাস y সমান সমান 1 মাইনাস 6, অর্থাৎ আমরা কি করব বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে 5 হয়, বড়টার আগে মাইনাস ছিল এর জন্য মাইনাস হলো। ওকে, এখন দুই পাশে মাইনাস আছে তাহলে আমরা মাইনাস মাইনাস আমরা কাটা দিতে পারবো। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং y সমান সমান 5, অর্থাৎ x সমান সমান 1 পেলাম, y সমান সমান 5 পেলাম। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং x, y সমান সমান 1, 5। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। আমাদের ক খ গ সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা খুব সহজেই বেসিক সহকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে এবং তোমরা হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করবে।